আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা জানো আর কিছুদিন পরেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আবেদন শেষ মুহূর্তে চলে এসেছে। এই ভিডিওতে ঢাকা সিটি এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে পরীক্ষার্থীরা কিভাবে পরীক্ষার আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উপস্থিত থাকবে তা নিয়ে বিস্তারিত বলছি আপু। যে কোনো জায়গা থেকে কিভাবে আসবে আমি বিস্তারিত বলছি, শুধু মনোযোগ দিয়ে শুনবে। কিছু না বুঝতে পারলে কমেন্টে জানাবে, আমরা ডিটেইলসে বলবো। শুরু করছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাওয়ার ট্রান্সপোর্ট ও রুটওয়ে। ঢাকা সিটি থেকে জাবি কিভাবে আসবেন? সদরঘাট থেকে সাভার পরিবহন বাস জাবি গেইটে নামিয়ে দিবে। নারায়ণগঞ্জ থেকে মৌমিতা বাস, যাত্রাবাড়ি থেকে ঠিকানা মৌমিতা, নীলাচল, লাভবাইক বাস আছে যা জাবি পর্যন্ত যায়। মুগদা, খিলগাঁও, মৌচাক থেকে লাভবাইক বাসে করে যেতে পারবেন। ফার্মগেট থেকে welcome, লাভবাইক, স্বজন বাসে যেতে পারবেন। বাড্ডা, আগারগাঁও থেকে রইচ, বৈশাখী বাসে করে যাবেন। মিরপুর 1-10 থেকে ইতিহাস, রাজধানী বাসে করে যাবেন। শাহবাগ থেকে সাভার পরিবহন বাসে করে যাবেন। গুলিস্তান থেকে সাভার পরিবহন, মৌমিতা বাসে করে যাবেন। উক্ত সকল বাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গেইট হয়ে যাবে। ময়মনসিংহ, ভালুকা, মাওনা, রাজেন্দ্রপুর, সালনা, গাজীপুর থেকে প্রথমে গাজীপুর চৌরাস্তা আসবেন। সেখান থেকে যে কোনো লোকাল বাসে করে চন্দ্রা আসতে পারবেন। চন্দ্রা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসার অনেক বাস পাবেন। টঙ্গী, গাজীপুর বোর্ড বাজার থেকে কিভাবে যাবেন? আপনারা 1 মে আবদুল্লাহপুর চলে আসবেন। এইখান থেকে বিকাশ, আশুলিয়া বাসে করে নবীনগরে চলে যাবেন এবং নবীনগরে থেকে সাভারে যে কোনো বাসে উঠলেই হবে, আপনাকে জাবি নামিয়ে দিবে। যারা চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী থেকে বাসে আসবেন, আপনারা সাইনবোর্ড নেমে যাবেন। এইখান থেকে ঠিকানা মৌমিতা, নীলাচল বাসে করে সরাসরি জাবি যেতে পারবেন। ট্রেন করে যারা আসবেন আপনারা বিমানবন্দরে স্টেশন ধরতে পারেন, বিমানবন্দর থেকে আবদুল্লাহপুর চলে আসবেন।